أعوذ بالله من الشيطان الرجيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين.
এদের বসার জায়গা হয়নি, আমার চেয়ারটা দিই, চেয়ারটা লাও তোমরা, আমি নামাতে বসে জলসা করে লি আজকে। আহা, জায়গা পেয়েছে না গো।
এটা কি পাগলা না? বুদ্ধি টুদ্ধি আছে? বসেন, এখানে আসেন। বসলে হবে না, খালি দৌড়বে। না, আপনার কথা বলি না, ওনার কথা বলি। বসে যান ভাই, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, সবাই বসে যান।
ইসলামেরই সওদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। ইসলামেরই সওদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। রমজানেরই 30 রোজা মাফ হবে তোর গুনহার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান।
শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক তাবলিগি জালসার আয়োজিত মাহফিলে সম্বলপুরে আমাদেরকে হাজির করেছেন। এর জন্য আমরা সেই মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে সূরা রুম থেকে একটা আয়াত পড়েছি, সূরা নিসা থেকে একটা আয়াত পড়েছি এবং সূরা তাহরিম থেকে তিনখানা আয়াত পড়েছি। টোটাল পাঁচটা আয়াতের তেলাওয়াত করেছি। আর এই পাঁচটা আয়াতকে সামনে রেখে একেবারে অল্প সময়ের ভিতরে, একদম সব থেকে কম শর্ট সময়ের মধ্যে ছেড়ে দেব বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট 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 দু তিনটি কথা বলবো। 1 নম্বর হচ্ছে, মা বোনেরা, আপনারা ধৈর্য ধরে শোনেন। 2 নম্বরে আপনারা খুব সুন্দর বসেছেন, আমার আর বলার কিছু নাই, বলার ভাষা শেষ। 3 নম্বর হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন, একজন দুজন লোক দেখছি, আপনারা যদি বসে যান সভাটা সুন্দর হবে। আর এরা গাড়িতে বসলো কেন আমি বুঝতে পারছি না, এ তো বাঁদরের কাজ, ডালে বসা তো বাঁদরের কাজ। ও নিজের পরিচয় তো নিজেই দিব, আবার এমন করে বসছে চেয়ারের পেছনে, এ তো চোরের কাজ, সামনে বসবে। এসো বাপ সোনামানি, সামনের দিকে চলে এসো, ওই যে ফাঁকা আছে এখানে এসো। আর একটা কথা আপনাদেরকে বলবো, আজকে জালসাটা যখন তাবলিগি জালসা, তো সব কথা বলার সুবিধা আছে যে এই মাঝে ফাঁকাটা রাখছেন কেন, আমি খুঁজে পেছি না। অনেক চেষ্টা করছি, এই ফাঁকাটা রাখার লাভটা খুঁজে পেছি না, বরং লস পেছি। মাঝে ফাঁকা থাকবে কেন, একদম পুরা জমে যাবে। যাই হোক, এখন আপনাদের সামনে আমি যে কথাগুলো বলবো ধ্যানের সঙ্গে একটু মনোযোগ দিয়ে শোনেন। 2 মিনিট আমি অন্য বিষয় নিয়ে কথা বলবো। সেই 2টা মিনিট হচ্ছে যে সামনে আমাদের রমজান আসছে, আর মাত্র একটা জুমা আমরা পড়তে পাবো, বাকি রমজান শুরু হবে। তো আমরা সবাই রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ। সকলে বলি, রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ। কে কে রাখবো না হাত তুলি। এতগুলো লোক রোজা রাখবে না? আমি তো ওটাই বললাম, কে কে রাখবো না হাত তুলি। বোঝার ভুল হয়েছে। এটাকে সরান, মেন্টাল রুগী হলো ওই যে মেন্টাল রুগীটাকে, আর ওইটাকে আপনি বুঝতেই পারেন না, খালি বোতল গুটাইতেই থাকবে। ওকে ধর বকাবকি না করে একদম আউট অফ রেঞ্জ।
ও যে বদমাইশি করছে না, অ্যাটেনশনটা নষ্ট করে দিচ্ছে, মেয়েদের ওদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা ডিস্টার্ব, কারণ এত টাকা খরচা করে মানুষগুলো যে শুনতে এসছে, মাঝে মাঝে যখনই যাবে মাথা কাটবেই। হ্যাঁ, ও পাগলামি করছে, ঠিক আছে, ওর অসুখ দিয়েছে, আল্লাহ শেফা দান করুক, আমি ওকে ছোট করছি না, কিন্তু ওকে এখান থেকে সরাতে হবে আপনাদেরকে যে কোনো মোলে, নাহলে প্রতিটি ক্ষেত্র খালি মেয়েদের দিকে দৌড়ছে। ওর মানে অসুখ আছে, ব্রেনে অসুখ হয়েছে, আল্লাহ মাফ করুন, আল্লাহ সুস্থতা দান করুন, কিন্তু এটা ঠিক হচ্ছে না। এখন এই বিশ্বটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি মানুষকে দিয়ে আবাদ করেছেন, দুটি মানুষকে দিয়ে। প্রথম দুটি মানুষকে দিয়ে শুরু হয়েছে বিশ্ব আবাদটা। সেই দুটি মানুষ, একটা পুরুষ মানুষ, একটা মেয়ে মানুষ। তারা দুজনার সম্পর্কে কে ছিল? মা বাপ, স্বামী স্ত্রী। তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা কত গভীর এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা কত উন্নত মানের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা কত তথ্যবহুল সম্পর্ক, যে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের বিবি শওহার, এই দুইজনকে দিয়ে আল্লাহ বিশ্বটাকে আবাদ করেছেন। খালি এটা মাথায় ভরেন, এটাকে গুরুত্ব দেন, এটাকে খুব বেশি গুরুত্ব দেন, হালকা দিয়েন না। স্বামী স্ত্রীটাকে হেয় প্রতিপন্ন সম্পর্ক মনে করিয়েন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ নিজে বলছেন। আল্লাহর এই বলার পেছনে কত গুরুত্ব রয়েছে খালি দেখেন।
ইয়া আইয়ুহান নাসু তাকু, হে পৃথিবীর মানুষেরা, তোমরা ভয় করো তোমাদের রবকে, আল্লাযী, ওই রবকে ভয় করো যিনি কি করেছেন, একটা নাফস থেকে তোমাদের। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
আমার আল্লাহ একটা মানুষকে প্রথম তৈরি করলেন আদমকে। আদমকে যেদিন বানানোর এরাদা করলেন, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে বসে বললেন, আমি পৃথিবীর বুকে একটা প্রতিনিধি বানানোর মনস্থ করে নিয়েছি। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা উত্তরে বললেন, আতাজআলু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমাদের রব, আপনি কি বানাতে চলেছেন? আমরা তো ইবাদতে যথেষ্ট, আমরা জিকিরে যথেষ্ট, আমরা তেলাওয়াতে যথেষ্ট, যথেষ্ট। মনের চয়ন সুতুনির ভিতরের যে আত্মার স্পন্দন রয়েছে, তার ভিতর থেকে আমার আল্লাহ বানালেন ওর বিবিকে। ওয়া খালাকা জাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ। এই দুইজনকে দিয়ে এমন আবাদ শুরু করলেন, সারা বিশ্বটাকে অনেক অনেক পুরুষ আর অনেক অনেক নারীতে আল্লাহ ভরে দিলেন। অনেক পুরুষ আর অনেক নারীতে বিশ্বটাকে আল্লাহ ভরে দিলেন। এই আয়াতটার ভিতরে দু তিনটা আমি দর্শন তথ্য বলবো। দিয়ে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, যার নামে তোমরা সওয়াল করো, তাসালুন বিহি ওয়াল আরহাম, এবং মানুষের কাছ থেকে যার নামে সওয়াল করে দয়া চাও, তাকে তোমরা ভয় করো, তিনি সব সময় তোমাদের ব্যাপারে সচেতন। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, তিনি তোমাদের ব্যাপারে সব সময় সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছেন, তিনার চোখে থেকে তোমাদের ফাঁকি দেওয়া যাবে না। এখন ছোট ছোট করে কয়েকটা কথা বলবো। আল্লাহ আদমকে হাতে বানালেন। আদমকে বানানোর পর রাখা হয়েছিল কোথায়? এই জমিনে, প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, সিদরাতুল মুনতাহা, কোথাও না।
আদমকে বানালেন কোন জায়গায় আর রাখলেন কোন জায়গায়? আমার এই কথাগুলো একটু 10টা মিনিট মনোযোগ দেন, তারপরে আপনি বাড়ি চলে যাবেন। আদমকে বানায়নি পৃথিবীর মাটিতে, বানিয়েছেন জান্নাতের মাটিতে। কোন জান্নাতে? আটটা জান্নাত আছে, সব থেকে দামি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আর জান্নাতুল ফেরদাউসের ছাদটা হচ্ছে আল্লাহর রহমান, রহমানের সিংহাসন। তাহলে দামি জান্নাতে বানিয়েছেন। সেই জান্নাতুল ফেরদাউসটা তো ছোট জায়গা নয়, কোন জায়গায় বানালেন? মন দিয়ে শোনেন।
জান্নাতুল ফেরদাউসের ভিতরে আটটা জান্নাতের মধ্যে সব থেকে দামি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আর সেই জান্নাতুল ফেরদাউসের ভিতরে সব থেকে একটি ময়দান আছে, ফাঁকা ময়দান, যেমন হাই স্কুলের ফুটবল ময়দান থাকে, ওই রকম জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটি ময়দান। ওই ময়দানটার নাম আলামে আরওয়া, আত্মা জগৎ। সেই ময়দানে আমার আল্লাহ তার নবীকে, আদমকে নিজের হাতে বানালেন। আর বানানোর পরে পরেই পৃথিবীতে পাঠিয়ে দিলেন না, বানানোর পরে পরেই আল্লাহ আদমকে জান্নাতেই রেখেছিলেন।
জান্নাতে আছে। জান্নাত মানে, জান্নাতের আবিধানিক অর্থ হলো বাগান। জান্নাতের আবিধানিক অর্থ হলো উদ্যান, পার্ক, সুন্দর আল্লাহর সাজানো। তো ওই জান্নাতে, যে জান্নাতে মরার পর মানুষকে দেওয়া হবে, যে জান্নাতটা মানুষ মরার পর যাবে, যে জান্নাতে মানুষ যাওয়ার জন্যে এত নামাজ, এত রোজা, এত হজ, এত যাকাত, এত উমরা, এত দান, এত খয়রাত, যে জান্নাতে যাওয়ার জন্যে মানুষ চোখের পানিতে কাঁদছে, যে জান্নাতে যাওয়ার জন্যে শীতের রাত্রিতে, গভীর রাত্রিতে উঠে উজু করে কাঁদছে, সেই জান্নাতে আদম ছিলেন। আমার যুক্তিটা দেখেন, তাহলে তো আদমের রিল্যাক্সেবল থাকা দরকার ছিল, ফ্রি থাকা দরকার ছিল, আনন্দে উৎফুল্ল অবস্থায় জান্নাতে ঘোরাফেরা করবে।
জান্নাতে কোনো
নেগেটিভ জিনিস নাই। জান্নাতে পায়খানা নাই, পেশাবখানা নাই, জ্বর নাই, অসুখ নাই, ক্যান্সার নাই, এরকম বড় বড় কোনো রোগের খবর জান্নাতে নাই। জান্নাতে সব সময় মানুষ শান্তিতে বাস করবে। কিলান সালামান সালামা, সেখানে শান্তি আর শান্তি, খাওয়ার অভাব নাই, পানির অভাব নাই। চারখানা নহর জান্নাতে কুলকুল করে বইছে। ওয়ান হাকাম বিনতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জান্নাতি বাহরুল মাই, বাহরুল লাবানি, বাহরুল আসালি, বাহরুল খামরি। জান্নাতের মধ্যে পানির নহর রয়েছে, দুধের নহর রয়েছে, জান্নাতের মধ্যে প্রবাহমান মধুর নহর রয়েছে, জান্নাতে আপনার কিনা শারাবান তাহুরার নহর রয়েছে।